Hey guys, assalamu alaikum, my Ayon Barua and welcome to my another vlog. Guys, আজকের ব্লগটা হতে যাচ্ছে একটি ট্যুর ব্লগ, যা কক্সবাজারে অবস্থিত কক্সবাজার সার্কিট হাউস। এই লোকেশনটা আজকে হয়তো অনেকে নতুন শুনতেও পারেন, আবার কারোর কাছে পুরাতন। এই জায়গাটা আজকে আপনাদের সাথে শেয়ার করব, ঘুরে দেখবেন। আমরাও ট্যুর নিয়েছি এখানে সার্কিট হাউসে। সো let's go, আপনাদের সাথে দেরি না করে শেয়ার করি, চলুন।
সো গাইস, দেরি না করে চলে আসলাম সার্কিট হাউজে। এখন আমরা সার্কিট হাউজে উঠতেছি, আপনাদেরকে শেয়ার করি সব কিছু। এই যে এখন আমরা আছি সার্কিট হাউজে, আর ছোটো ভাইটা হচ্ছে হাই দিবে আপনাদেরকে। সার্কিট হাউসটা হচ্ছে কক্সবাজার, আপনারা চাইলে ঘুরতে পারবেন। এখন আপনারা এখান থেকে হচ্ছে ভিউটা নিতে পারবেন। এখানে অনেক কিছু আছে দেখার মতো। পেছনে হচ্ছে আমার পেছনে সমুদ্র সৈকত, যা দীর্ঘতম সমুদ্র সৈকত। আপনাদেরকে একটু আমি সমুদ্র সৈকতটা দিকে ওই পাশে আছে। এখানে জায়গাটা হচ্ছে অনেক সুন্দর। আমাদের মন খারাপ হলে আমরা চলে আসি সার্কিট হাউজে। এটা হচ্ছে মেইন, এখানে আপনার ওই প্রধানমন্ত্রী আর যত পদের মানুষ আছে আর কি।
চারিপাশে কত সুন্দর ফুল গাছের সঙ্গে।
আবার পাবলিকের জন্য না, ট্যুরিস্টদের জন্য না, সরকারি লেভেলে যারা আছে তারা এখানে থাকবে, তাদের জন্য এখানে হোটেলও রয়েছে। যে এটা আমার পেছনে যেটা আছে সেটা আপনাদেরকে গিয়ে দেখাবো আমি পরে আর একটু ছোট ক্লিপে।
এই যে আমার পিছনে হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকত, যা পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত বললেও চলে। আসলে কক্সবাজার হচ্ছে রূপের রানী বলা যায়। এই যে ছোট ছোট কিউট কিউট ফ্রেন্ড, আর ওই যে আরেকটা আছে, এ হচ্ছে দুইটাই ভাইও আর হচ্ছে ফ্রেন্ডও। সো চলেন আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। আজকে আসছি হচ্ছে আমরা সার্কিট হাউস, দিদির বাসায় ঘুরতে আসছিলাম, ওইখান থেকে চলে আসছি।
হাওয়ায় যে দুলতেছে ফুল গাছগুলা, কি যে সুন্দর লাগতেছিল দেখেন, কত সুন্দর। আমি হচ্ছে কি শুধু ছোট ছোট কিছু ক্লিপ নিচ্ছি, ভিউটা ভালো লাগতেছে। আর এটা হচ্ছে সে হোটেল যেখানে থাকে ওই সরকারি পদে যারা আসে তারা সবাই। বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম সমুদ্র হলো কক্সবাজার, আর এই কক্সবাজারে অবস্থিত সার্কিট হাউস। এখানে আপনারা দেখতে পারবেন অপূর্ব সূর্যাস্তের দৃশ্য।
এই সার্কিট হাউস মূলত রাষ্ট্রীয় অতিথিদের থাকার জন্য ব্যবহৃত হয়। এটি কক্সবাজার শহরের সবচেয়ে পরিচ্ছন্ন একটি স্থান। আপনি যদি প্রাকৃতিক পরিবেশ এবং নিরিবিলি পরিবেশ পছন্দ করে থাকেন তাহলে এটি আপনার জন্য একটি খুবই ভালো স্থান সময় কাটানোর জন্য। এটি শৈবাল পয়েন্টের সামনে। তো গাইস, আজকের ব্লগটি এতটুকু। আপনাদের যদি আমার ব্লগটি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অ্যান্ড শেয়ার করে দিবেন প্লিজ।